হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে এগারোই এপ্রিল আর আজকে কি খুশির ঈদ। তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। অনেক অনেক ভালো কাটুক আপনাদের সকলের আজকের দিনটি। আর সবাই আনন্দে, হাসিতে, খুশিতে মেতে উঠুন আজকের এই দিনটি খুশির ঈদে। আর আমিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য একটি সুন্দর বেছে মানে বাছাই করা একটি গজল। তো গজলটি একবার শোনানো যাক পড়ে। ওই দেখা যায় আসমানে চাঁদ, ভাঙলো ধরায় খুশির বাদ, পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। তো সবাইকে আবারও ঈদ মোবারক। আর আমি গজলটি শুরু করে দিই চটপট করে। তো খালি গলায় আজকের গজলটি। ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ওই দেখা যায় আসমানে চাঁদ, ভাঙলো ধরায় খুশির বাদ, পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ, ভাঙলো ধরায় খুশির বাদ, পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলা আজ হাতে, মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলা আজ হাতে। ওই দেখা যায় আসমানে চাঁদ, ভাঙলো ধরায় খুশির বাদ, পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ, ভাঙলো ধরায় খুশির বাদ, পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। আজ নিজেকে বিলিয়ে দিতে বড় ইচ্ছে করে, এই খুশির দিনটি যে পায় বছর ঘুরে ঘুরে, আজ নিজেকে বিলিয়ে দিতে বড় ইচ্ছে করে, এই খুশির দিনটি যে পায় বছর ঘুরে ঘুরে। কি আনন্দ ঘরে ঘরে রং লেগেছে আজ, কি আনন্দ ঘরে ঘরে রং লেগেছে আজ। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো ধরায়, খুশির বাদ পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো ধরায়, খুশির বাদ পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলা আজ হাতে, মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলা আজ হাতে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো ধরায়, খুশির বাদ পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো ধরায়, খুশির বাদ পাড়ায় পাড়ায় ধুম পড়েছে, আজকে খুশির ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। তো সবাইকে আবারও ঈদ মোবারক আমার তরফ থেকে। আজকের দিনটি আপনাদের সকলের অনেক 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 ভালো কাটুক আর অনেক হাসি খুশিতে কাটুক আজকের দিনটি। আর ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে আবারও দেখা হবে। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে কিন্তু খুব ভালো করে সময় কাটান। আমি ঈশ্বরের কাছে প্রে দোয়া সব কিছু করছি, আমার জন্য ঈশ্বরের কাছে প্রে দোয়া করবেন। তো আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো সবাইকে আরও একবার নমস্কার।